এটা থেকে আমাদের শিক্ষণীয় একটা বিষয়, সেটা হলো আমাদের ক্ষমতা যতই থাকুক না কেন, আমাদের প্রযুক্তি যতই শক্তিশালী হোক না কেন, যত শক্তির মালিক হই না কেন, সমস্ত শক্তির মালিক আমার আল্লাহ। এই ভূমিকম্পের ভয়ে আমি ঘর থেকে বের হয়ে রাস্তার মধ্যে চলে আসলাম আমার নিরাপত্তার জন্য, কিন্তু আমার চিন্তা করার দরকার, এই একটা ভূমিকম্পের ভয়ে যদি আমি রাস্তার মধ্যে চলে আসি, যেই রব ভূমিকম্প সৃষ্টি করলেন ওই রবকে আমার ভয় করা দরকার। তার কারণ ভূমিকম্প দেওয়ার মালিকও আল্লাহ, এটা থেকে হেফাজত করার মালিকও আল্লাহ। রাস্তার মধ্যে বের হয়ে আসলাম ভূমিকম্প থেকে হেফাজতের জন্য, বাঁচার জন্য, কিন্তু ভূমিকম্পের ভয়ে রাস্তায় আসলাম, কিন্তু আমার দিলের মধ্যে এতটুকু ভয় নাই যে রব ভূমিকম্প তৈরি করলেন, ওই রবের ভয়ে আজান হয়ে যাওয়ার সাথে সাথে মসজিদের দিকে চলে যাওয়া, এই ভয় আমাদের দিলের মধ্যে নেই। এই জন্য এটা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভূমিকম্প যে আল্লাহ দিলেন, ভূমিকম্পের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, ওই আল্লাহ তাআলার বিধান মোতাবেক জীবন যাপন করি, নতুবা ওই আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবে।